পাইলসের জন্য বারবার অপারেশন করে ক্লান্ত? এবার নিন স্থায়ী স্বস্তি। চীনের বিখ্যাত ডিকটামনি মলম দিয়ে অনেকেই পাইলস, অর্শ বা গেজ রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন। অপারেশন করেও রোগ মুক্তি হয় না, কিছুদিন পর আবার শুরু হয় যন্ত্রণা। কিন্তু আমরা আপনাকে আজ জানাতে চাই একটি কার্যকর সমাধানের কথা, DICTAMNI ANTI BACTERIAL CREAM. চায়নাতে তৈরি এই মলমটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর, যা পাইলস বা অর্শের আক্রান্ত স্থানে সরাসরি কাজ করে। এটি মলদ্বারের ইনফেকশন কমায়, রক্ত পড়া বন্ধ করে, ব্যথা ও জ্বালাপোড়া বন্ধ করে এবং ধীরে ধীরে ক্ষত শুকিয়ে দেয়। অনেক রোগী যারা বারবার অপারেশন করেছেন, তারা এই মলম ব্যবহার করে স্থায়ী স্বস্তি পেয়েছেন। আমরা দীর্ঘদিন যাবত সুনামের সাথে এই মলমটি বিক্রি করে আসছি। বিভিন্ন রোগী তাদের অভিজ্ঞতায় জানিয়েছেন, অপারেশনের পরও যেখানে রোগ ফিরে এসেছে, সেখানে ডিকটামনি ক্রিমে তারা সুস্থ জীবন ফিরে পেয়েছেন। আমরা সারা বাংলাদেশের যে কোন প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। অর্ডার করতে হলে এখনই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করুন কিংবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করুন। যোগাযোগ নম্বর স্ক্রিনে রয়েছে। তাহলে আর দেরি কেন? পাইলস, অর্শ আর যন্ত্রণাকে বলুন বিদায়। ডিকটামনি মলম আপনার সুরক্ষিত সমাধান।